Bhoutik Duniya, ভয়ের শেষ ঠিকানা।
নমস্কার বন্ধুরা, ভৌতিক দুনিয়াতে আপনাদের স্বাগত জানাই। এটি আমাদের প্রথম পর্ব। এই চ্যানেলে আমরা নিয়ে আসব এমনই সব অজানা, ব্যাখ্যাতীত এবং সত্যি ঘটনা ভিত্তিক গল্প, যা আপনার ঘুম কেড়ে নেবে। যদি রহস্য আর ভয়ের এই সফরটি আপনার ভালো লাগে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের প্রথম গল্প, আশিস সেনগুপ্তের অভিজ্ঞতা, অশরীরীর কবলে। রাত তখন প্রায় 1:30। আশিস সেনগুপ্তকে কাজ সেরে প্রতিদিনই এই সময়টাতেই বাড়ি ফিরতে হয়। শহরের ভেতরের পথ ধরে ফিরলে সময় বেশি লাগে। বাধ্য হয়ে তিনি ব্যারাকপুরের সেই পুরনো ভাঙ্গা শ্মশানের পাশ দিয়ে যাওয়া এক ফালি রাস্তাটা ব্যবহার করেন। স্থানীয় লোকেরা এই পথ এড়িয়ে চলেন, কারণ রাস্তার এক পাশে নিচু পাঁচিল, সেই জীর্ণ শ্মশান আর অন্য পাশে ঘন ঝোপঝাড়। জায়গাটা সবসময় থমথমে। সেদিন ছিল পূর্ণিমা। আকাশে চাঁদ থাকলেও ঘন কুয়াশার কারণে রাস্তার আলোগুলো মনে হচ্ছিল যেন নিভু নিভু চোখ। আশিস বাইকটি গ্যারেজে রেখে হেঁটে ফিরছিলেন, কারণ আগের দিন রাতে বাইকটা খারাপ হয়ে গিয়েছিল। এই পথে হেঁটে ফিরতে গিয়ে তার বুকটা আজ একটু বেশি ধুকপুক করছিল। মাঝ রাস্তায় আসতেই আশিসের মনে হলো শ্মশানের ভাঙা পাঁচিলের কোণায় কেউ যেন দাঁড়িয়ে আছে। লম্বা ক্ষীণ সাদা রঙের একটি অবয়ব। কুয়াশার কারণে স্পষ্ট দেখতে পেলেন না, কিন্তু নিশ্চিত হলেন যে এটি একজন নারী। তিনি নিজেকে বোঝালেন হয়তো শ্মশানের কাজে আসা কোনো লোক বা কোনো কর্মচারী হবে। মাথা নিচু করে তিনি দ্রুত হাঁটতে শুরু করলেন। ঠিক তখনই শ্মশানের দিক থেকে একটা চাপা কান্না হৃদয় বিদারক ভেসে চলে আসলো।
কান্নাটা যেন কোনো মানুষের নয়, যেন বহুদিন ধরে চাপা থাকা কোনো যন্ত্রণা মুক্তি করছে। আশিস দ্রুত পা চালালো, কিন্তু সেই চাপা কান্না যেন তাকে জাপটে ধরল। তিনি যত দ্রুত হাঁটেন, কান্নার স্বর তত কাছে চলে আসে, যেন কেউ তার ঠিক পিছু পিছু আসছে। কান্নাটা হঠাৎ থেমে গেল। নিস্তব্ধতা এতটাই গভীর হলো যে আশিস নিজের হৃৎপিণ্ডের আওয়াজ শুনতে পেলেন। ঠিক সেই মুহূর্তেই আশিস অনুভব করলেন তার পিঠের উপর তীব্র ঠান্ডা কিছু একটা চেপে বসল। ঠান্ডাটা এতটাই তীব্র যে মনে হলো শরীরের রক্ত চলাচল এক লমহায় থেমে গেল। তিনি পা দুটো নাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তার মস্তিষ্ক সংকেত দিলেও তার শরীরের নিচে কোনো অংশই কাজ করছে না। তার কানের ঠিক পেছনে বরফের মতো ঠান্ডা একটি শ্বাস প্রশ্বাস অনুভব করলেন আর শুনতে পেলেন ফিসফিস করে বলা একটি কণ্ঠস্বর, আশিস।
আজ আর ফেরা হবে না।
আশিসের গলা দিয়ে তখন শব্দ বেরোলো না। তিনি পুরোপুরি অশরীরীর কবলে চলে গিয়েছেন। আশিস অনুভব করলেন সেই অদৃশ্য শক্তি তার পিঠের উপর থেকে তাকে পিছন দিকে টানছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে ভাঙা শ্মশানের দিকে। তার শরীর মাটিতে ঘষে যাচ্ছে, কিন্তু তিনি প্রতিরোধ করতে পারছেন না। তিনি বুঝতে পারলেন অশরীরী তাকে শ্মশানের ভেতরে টেনে নিয়ে যেতে চাইছে। প্রাণপণে তিনি হাত বাড়ালেন। রাস্তার পাশে পড়ে থাকা একটি পুরনো লোহার রেলিং তার হাতে ঠেকল। মৃত্যু ভয় তাকে অবিশ্বাস্য শক্তি দিল। তিনি সেই রেলিং দুটি দুহাত দিয়ে আঁকড়ে ধরলেন। দুটি শক্তির মধ্যে এক নীরব ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। একদিকে মানব শরীর, অন্যদিকে এক অদৃশ্য প্রবল ক্ষমতা। সেই অশরীরীর শীতল স্পর্শ যেন তার চামড়া ভেদ করে হাড় পর্যন্ত যাচ্ছিল। যখন তার মনে হলো তিনি আর পারবেন না, তার হাত ফসকে যাচ্ছে, তখন তিনি চিৎকার করে মায়ের নাম নিলেন, জয় মা কালী। সঙ্গে সঙ্গেই একটা বিকট শব্দ হলো, যেন কোনো সজোরে কাপড় ছিঁড়ে গেল এবং পিঠের সেই হিমশীতল চাপ তৎক্ষণাৎ উধাও হয়ে গেল। আশিস হাঁপাতে হাঁপাতে রাস্তার উপর লুটোপুটি পড়লেন।
পিছনে তাকিয়ে তিনি কেবল ভাঙ্গা পাঁচিল, ঘন কুয়াশা আর শ্মশানের নীরবতা দেখলেন। কিন্তু নিজের দিকে তাকাতেই আঁতকে উঠলেন। যে লোহার রেলিংটি তিনি ধরেছিলেন, তার হাতের তালুতে সেই লোহার ঘষায় গভীরভাবে ক্ষতবিক্ষত হয়ে রক্ত ঝরছে। সেই রাতের পর থেকে আশিসবাবু আর কোনোদিন সেই পথে যাননি। তবে তিনি আজও অনুভব করেন, গভীর রাতে মাঝে মাঝে তার পিঠের উপর সেই হিমশীতল চাপ ফিরে আসে, মনে করিয়ে দিতে যে অশরীরী তার শিকারের সহজে ছাড়ে না। বন্ধুরা, আশিস সেনগুপ্তের অভিজ্ঞতা আপনাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে অনেক কিছুই রয়েছে যা আমাদের যুক্তির বাইরে। আপনার জীবনেও কি এমন কোনো অবিশ্বাস্য ভুতুড়ে ঘটনা ঘটেছে যা আপনি কারোর সাথে শেয়ার করতে পারেননি? তবে আর দেরি কেন? আপনার নিজের সত্যি অভিজ্ঞতাটি আমাদের কাছে লিখে পাঠান। আমাদের ইমেইল bhoutikduniya01@gmail.com। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া হলো। আমরা আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখব। আপনার সেই ঘটনাটি হতে পারে আমাদের পরবর্তী পর্ব। আজ এই পর্যন্তই। পরের পর্বে আবার দেখা হবে অন্য কোনো অজানা রহস্যের দুনিয়ায়। শুভরাত্রি এবং সাবধানে থাকবেন।